সহ অন্যান্য
সিংহ রায় দত্ত, খোয়াই পৌর পরিষদের মাননীয়
সমস্ত ছাত্রছাত্রীদের বলছি, তোমরা অনুষ্ঠান প্রাঙ্গণের সামনে চলে আসো। ডিএনএ ক্লাব উদ্বোধনের পর আমাদের অতিথিদের অতিথিদেরকে এবারে আমরা বরণ করে আমরা একে একে আমাদের সমস্ত এরপরে আমরা বরণ করে নেব আজকের এই মহতী অনুষ্ঠানের যিনি পৌরোহিত্য করছেন তথা মাননীয় খোয়াই জেলা শিক্ষা আধিকারিক এপিজে বিজ্ঞানী এপিজে আব্দুল কালামের একটি ছবি তুলে দেওয়া হয়েছে। মহাশয় উনি পুরস্কৃত করছেন। আমরা বরণ করে নেব আমাদের অনুষ্ঠান মঞ্চে আসেন আরও একজন অতিথিকে
Club লেভেল কত? Give me, no, no, chairman sir
পরিদর্শন করছেন আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের
আমি পড়াবো।
অতিথি এবং এখন।
নমস্কার, আমি গুরুকুল আগরতলা ইংলিশ মিডিয়ামের প্রিন্সিপাল বলছি। আমার নাম রিম্পি দে। আমাদের এবছরের নতুন শিক্ষাবর্ষের এডমিশন শুরু হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সাতাশ নতুন একাডেমিক সেশনে আমরা এডমিশন ফিতে পঁচিশ শতাংশ ছাড় দিয়েছি। আপনারা অবশ্যই আমাদের স্কুল ক্যাম্পাসগুলোতে ভিজিট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের স্কুলে আসুন, দেখুন, তারপর আপনারা নিজস্ব মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ।
শিক্ষক আছেন, শিক্ষক শিক্ষিকারা আছেন। আমার কাছে মনে হলো এই বিদ্যালয়ে আরো নিয়ম শৃঙ্খলা আপনাদের কঠোরভাবে পালন করা উচিত, কারণ শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা, আমি I still remember, I am also a student of Khowai Government Boys School, এবং সেই সময় ওই স্কুলটাতে যে ধরনের নিয়ম শৃঙ্খলা ছিল, I think because of the নিয়ম শৃঙ্খলা we could come up in our life. And like Rajat, I am also an engineer. নিয়ম শৃঙ্খলার বাইরে গিয়ে কিছু হবে না। আমি যখন এখানে এলাম, মঞ্চের মধ্যে আমরা বসেছিলাম, স্টুডেন্টরা আও মাও চাও কাউ কু কাউ করছে, এগুলো ঠিক না। এন্ড then টিচাররা কি করছেন আপনারা? You all also could have sat properly, tune the students, tell them the discipline নিয়ে কিন্তু আমাদের এগোতে হবে। I am sure it is it may be a lacuna for a day today, but daily তো এটা হবে না।
পাখিদের গান শুনে শুনে আজকে স্টুডেন্টদের গান শুনলাম, আও মাও কাউ চাও কাউ। তারপর আমি বললাম, প্রধান শিক্ষককে ডেকে বললাম, আপনি বলুন, আপনার কোনো টিচারকে বলে দিন স্টুডেন্টরা যেন বসে শান্তভাবে কথাগুলো শুনে। দুইটা স্কুলে ডিএনএ ক্লাব করার নির্দেশ দিয়েছে। Twenty schools will be only in Khowai. Why Khowai is getting so many D N A club? Because সভাধিপতি মহোদয় বলছিলেন যে যখনই মন্ত্রী বাহাদুরকে, আসলে মন্ত্রী আর বাহাদুর এটা ঠিক হয় না, হ্যাঁ, যখনই বলা হয় উনি ছুটে আসে। কেন আমি ছুটে আসবো না? কারণ I am also from Khowai district, I am also Khowai sub division. তো এই যে ছোটাছুটি, এটা আমার জেলা, আমার সাব ডিভিশন বলে এখানে আমি আসি। I have special love and affection for this subdivision and for this district. I was really happy when I saw those girls standing and singing the opening songs. Huh? একটা মেয়ে আমি ওখানে সে বসে আছে, একদম প্রফেশনাল সিঙ্গারের মতো হাতে মাইক নিয়ে হাতটা এটা করে গিয়েছে। So nice. আমরা সবাই ভারতীয়। Who was that girl? Can you tell? Yeah. She is unable to understand that she was leading the singing group. সত্যি তো আমরা ভারতীয়। And then এই যে শিক্ষা প্রতিষ্ঠানে আমি আসি, মন্ত্রী হিসেবে আমি এলাম, ডাইরেক্টর এসছেন, জয়েন্ট ডাইরেক্টর এসছেন, কেন এলাম? Just to encourage. I want to see a school থেকে ইন নিয়ার ফিউচার ইসরোতে বিজ্ঞানী হবে কেউ, ডিআরডিওতে কেউ বিজ্ঞানী হবে, স্পেসকে নিয়ে রিসার্চ করবে, কেউ কোনো বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হবে। I want to see the students coming from the school and make their best of the best career.